Hello বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন?
ওই যে অদমের কথাই তো কষ্ট মনে হয়।
তো আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। বন্ধুরা, আমরা কিন্তু চলে আসি সেই পদ্মা নদীর চরে।
কই
আপনারা দেখতে পারতেছেন আমরা কিন্তু অলরেডি চায়না দুয়ার ঝাড়তেছে আমাদের উজির কাকা।
এ পানির অবস্থা আম্মাকে,
তো দেখতে পারতেছেন আমাদের উজির কাকা কিন্তু চায়না দুয়ার ঝাড়তেছে। আজকে চায়না দুয়ারে কি মাছ বাঁধে সম্পূর্ণ ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন প্রিয় বন্ধুরা।
পানি এত কালা কে?
আজকে কিন্তু চায়না দুয়ারে অনেক মাছ বাঁধবে, তো আপনারা সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে থাকুন। আজকের চায়না জালে কি মাছ বাঁধে।
ওই অদমের নাম কি দুলাল?
ঝাড়তে ঝাড়তে কিন্তু পুরোপুরি টোনের দিক চলে আসছে, দেখতে থাকেন কি মাছ বাঁধে। তো আজকে কিন্তু কাকার দুয়ারে এক নাম্বার টোনে বেশি একটা মাছ বাঁধেনি।
শামুক লয়।
তো কাকা টোনটি বাইতে ফেলা দিচ্ছে, আপনাদের এখন মাছ দেখাবো।
আজ খালি শামুক।
তো দেখতে পারতেছেন এই টোনে কিন্তু কোনো মাছ নেই, কারণ এখন পানি বাড়তেছে, এই কারণে কিন্তু মাছ পড়ে না। তো আমরা সামনে আরো একটি টোন আছে, ওই টোনটি ঝাড়বো, দেখা যাক ওই টোনে কি মাছ বাঁধে। তো অলরেডি কিন্তু আমাদের উজির কাকা বাঁশের কিন্তু
এই শালা পানি কামড়ায় বলে যে এর জন্যে
লাঠি অলরেডি তুলে ফেলাই দিছে। তো লাঠি তোলার পরে, কারণ লাঠি যদি নিচে চায়না দুয়ার গাড়তে যায় তো সেইখানে কিন্তু পুরা শরীর ভিজে যায়।
ওই যে ওই মুড়ি সব মুরগির ফার্ম করছে না, ফার্ম করে ওই গু বলে পিছন দিয়ে সব বাই করে মাটির ভরি ফেলা দিয়েছে, ওই গু সারা যায়।
তো সেই জন্যই আমাদের উজির কাকা কিন্তু চায়না দুয়ারের টোনটি আগে বাইদি তারপরে পুকুর থেকে কিন্তু লাঠি কাটতেছে।
এইদিক বলে কম আর ওই দিক বলে আরো কামড়ায়নি কামড়ায়, ওই পিছন সাইডে ডাক্তারে ফাড়ার এইদিক।
এটাকে বলা হয় নির্ণয় একটা টেকনিক। তো দেখতে পারতেছেন অলরেডি কিন্তু লাঠি গাড়তেছে। প্রিয় বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওটি স্কিপ না করে ধৈর্য সহকারে দেখতে থাকুন।
হ্যাঁ, ডাক্তার তারপরে ওই দিকে একটু ভালো আছে,
আজকের চায়না জালে 2 নাম্বার টোনে কি মাছ বাঁধে,
হ্যাঁ এদিক ভালো আছে, এইটুকু আবার বেশি আমি
ওদিকে আর বেশি বেশি।
তো ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন।
ওইদিককার পানি পুরা টলেঙ্গা।
মাছ তো নেই, পানি দুয়ার দেখাই যাচ্ছে।
কালকে সোনার বাড়ি সাপ মারলাম, আইছিলে কি রাতের বেলা?
কখন? কটার সময়?
মাসুদ মরেতে না আসে কয়টার সময়? মাসুদ আর আমার আব্বা আইছে,
তখন ওরা হ্যাঁ সাথে আসলাম আমরা সব।
তার ধরো যে তারও আধা ঘন্টা আগে।
হিসাব মারলি।
আরে পুরা 3.5 হাত 4 হাত গুপ কষা,
তাই?
সেই তোমার ওই ডেনার মতন মোটা। ওই মামুনের ঘরের মাঝখানে একটা ঘর আছে, ওই ঘরের মধ্যে উঠে যায় ফস ফস করতেছে।
হ্যাঁ তাই।
মামুনের আবার হচ্ছে গা বউ আর কি জানি আনতে যায়, দেয় এরম শব্দ হয়, ফস ফস কি করে, লাইটলে যায় দেয় কেউ এরম বেড়াচ্ছে।
হ্যাঁ
তেতে গা বাবু বাবু আমারে ডাকলে, আমার ভাই টেটা ছিলি যায় খুনতা দুটি টেটা দিয়ে, টেটা ছাড়া সাপ মারা যায় না,
হ্যাঁ সেটাই বেশি ভালো হয়।
এটা টেটা গুতা দিয়ে মনে করে বাইরে বুড়ি মারলাম।
তাতে অনেক গাড়ি ঘোড়া দেখলাম, পুরানি দেখলাম।
হ্যাঁ
ও গাড়ি তোমার সাথ নেই মনে হয়।
সাপ তুলি লেগেছে। হ্যাঁ সাপ যত বড় গাড়ি খুঁড়িয়েছে কিন্তু বেজে তুলি লাই বলে।
হ্যাঁ হ্যাঁ
আর রঞ্জু আমাকে সকালে কইলি, রাইতে কইলি সকালে উঠে দেখ ওই সাপ তুলে নেবে না, মাথার সমান গাড়ি খুললি।
ঠিক আছে। আরে বাসু তার মধ্যে বাইক আসলে বুঝছো, ঢাকায় তিন।
হুম
তা আমরা বাসলাম আর কইতেছি মরে যাও, আসো আমরা তাস খেলি।
তাস খেলি।
তাই বাসু আম আমার সব খাওয়াইছি খাওয়াইছি।
হুম
তখন এই রাত আমি মাসুদ মজিবার যেতাম ওই বাসু তাস খেলতে গেলি পারে। তখন ওই মাসুদ আমি কাছে আজ বাজে 12টা, তখন আগে দিয়ে আসো।
হুম
তখন ওই বুড়ি শাড়ি দিয়ে আসতে গেলাম আইগি। ওরে সামু মাছই তো নেই রে বাড়া, এত পানি পাতলাম যে গুড়ি ফুড়ি পুড়ে তাও পড়তে পার।
পুঁটি মাছ।
তখন যায় আমি মানকির বোতা সামনে এখানে ছিলি।
হুম
তখন দেখি কি তোর এই কলা আমার দিন এক মাল রাস্তা পাস হচ্ছে। হ্যাঁ পার হয়ে লাইট মারতেছি, রাস্তা পার হয়ে মানিকের ওই খড়ির ঘরের মধ্যে ঢুকে গেল।
ঢুকতেছে,
সেদিন আমার দেখতাম যে এই ঘরে সাপ থাকছে, সেই শালাই।
আর সেই শালায় হলে ওই কালা হয়ে গেছে,
হ্যাঁ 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 ঠিকই আছে, কালাতে হবি, গুক্কু সব কালাই তো হয়। সাপ দুটি আছে যে সাহেবের কলার বাগানে, বিশাল বিশাল সাপ দুটি আছে। দেখি পানি পাতলাম যে,
কাতল মাতল পড়বি দুটা,
হ্যাঁ তা তো এটাও নাই।
তাও ফুটে পড়ছে। হ্যাঁ, চলা ফুটে একটা লাফ মারবে।